সম্মানিত মাহমুদনগর ইউনিয়নবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক প্রতীক্ষার পর এই মাহমুদনগরের মেন যে দুর্দশা সেটা হলো আমাদের ধলেশ্বরী নদী। এই ধলেশ্বরী নদীর মাঝখানে যে অংশটুকু আছে সেই অংশটুকু এখন পর্যন্ত আসলে অবহেলিত ছিল। আমি আমার মেম্বারদের সহযোগিতায় এবং এলাকাবাসীর সহযোগিতায় এই রাস্তাটা, চরের মাঝখানে রাস্তাটা আমি শুরু করেছি ইনশাল্লাহ। আজকে থেকে কাজ শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে এই চরের মাঝখানের রাস্তাটুকু শেষ করতে পারব। তো হয়তো আমাদের বর্ষার সময় আমাদের যে দুর্দশা থাকে, বর্ষার সময় আমাদের যে দুইটা নৌকা দিয়ে পারাপারের যে ব্যবস্থাটা হয়, আশা করি এই রাস্তাটা হওয়ার পর ইনশাল্লাহ আমাদের নদীর পশ্চিম পাড়ের মানুষ, আমার মাকড়কোল, কুকুরিয়া, শাহজানি, চৌহালির মানুষ এই দিক দিয়ে আমার মনে হয় অনেকটা কম সময়ে টাঙ্গাইল শহরের মুখী হতে পারবে, তাদের গন্তব্যে যেতে পারবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। মাহমুদনগর ইউনিয়নটাকে কাজের পরিক্রমা দিয়ে, কাজের মাধ্যমে ইনশাআল্লাহ রাস্তাঘাটের উন্নয়নের মাধ্যমে যেন কাজ আগায় নিতে পারি এবং দ্রুত ইউনিয়নের বিভিন্ন রাস্তাঘাট কাজ যেন শেষ করতে পারি, সেই দোয়া করবেন। সবাইকে আবারও মাহমুদনগরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আমি চেয়ারম্যান হিসেবে সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।